পরম দয়ালের আতুল চরণে আমার শতকোটি কোটি প্রণাম। ইষ্টপ্রাণ দাদা এবং মায়েরা, আপনাদের প্রত্যেককে আমার রানন্দিত জয়গুরু। শুভ ভাদ্র পরিক্রমায় আজকে যেমন তাকে দেখি, পৃষ্ঠা একশো পঁচিশ, চব্বিশ নম্বর সংজ্ঞা। প্রত্যয়ের খুঁটি ওদিকে হেলে পড়েছে, হয় তাকে সোজা করে তোলা, নয় একেবারে ভূমিসাৎ করা। কেন, যার সঙ্গে অন্তরঙ্গতা হয়েছে সে কি অন্তরে গমন করতে পারে না? কই, সে নাকি অতি নিকটে, একেবারে হাতের কাছে, তবে কেন হস্তধারণ করল না এখনো? যে মনজ্ঞ সে কি জেনে নিতে পারে না মনের অলিগলিকে? সন্দেহের আবরণে আকুপাকু করে ওঠে মনটা। ভগবান যেখানেই থাক, আজ এখানেই তাকে চাই। হয় প্রাপ্তি নয় সমাপ্তি, হয় তাকে দেখা নয় এ দেহ রাখা। কালীতলার শ্মশানে বসে কাঁদতে আরম্ভ করল কিশোরী। অমাবস্যার গভীর রাত্রি, একলা এসে জলের ধারে আসন হয়ে বসেছে। চোখে জল, কিন্তু অন্তরে সংকল্পের দার্ঢ্য। জীবনকে হয় সার্থক করে শ্রী ভগবানের সাক্ষাৎ লাভ করে, নয় পরিত্যাগ করবে এই শ্মশান ভূমিতেই। দ্বন্দ্বের ফয়সালা হয়ে যাক আজ। রামপ্রসাদ বলতো, অত ভাড়ামিতে কাজ নেই, থাকিস তো দেখা দে, হয় সন্তানের দাবি রাখ, কোলে তুলে নে, নয় বল তোর মা নেই, দেখ মা মরা হয়েও ছেলে বাঁচে কিনা। অভিমান করে গান গায়, দাঁড়ে দাঁড়ে ভিক্ষা মেঘে খাবো, মা মলে কি সন্তান বাঁচে না? কিশোরীর হলো আর এক কাঠি উপরে। দেহ ধারণ করে যদি তোমাকে দেখতে না পেলাম, তবে এ দেহ দিয়েছ কেন? এ নিরর্থক বস্তুভার বহন করবে কেন? বোঝা তবে নামিয়ে দিয়ে যাব এই নিকেশ মুক্তির নিদান ভূমিতে। আমি দাঁড়ে দাঁড়ে ঘুরব না, আমি তোমার দুয়ারে হত্যে দিয়েছি, সিদ্ধকাম করো, নতুবা এ দেহকে হত্যা করব। সেই কিশোরী আর এই কিশোরী, ঠাকুরের গায়ের বাতাস লেগে নতুন মানুষ হয়েছে কিশোরী। বর্ষা ফলার মতো তীক্ষ্ণ হয়েছে অন্তরের ঈশ্বর কামনা, খুলে গিয়েছে মনফোয়ারার ক্লেদাবৃতির ঢাকনিখানি। এবার শুধু এন তার হয়ে ছুটে চলা। কিন্তু আরও খানিকটা জানতে হবে। প্রত্যবেক্ষার ঊর্ধ্বে প্রত্যভিক্ষাকে কায়েম করতে হবে, অন্তর্দাহকে ঘুচাতে হবে। দুটোর একটাকে আজ শেষ করতে এসেছে কিশোরী, দাহ কিংবা দেহ। বসে কিন্তু ধ্যানমগ্ন হলো না, বসে কিন্তু ধ্যানমগ্ন হলো না।
ধ্যান নেত্রে তাকে দেখতে চায়, ধ্যান নেত্রে তাকে দেখতে চায় না, দেখতে চায় ইন্দ্রিয়ের আয়ত্তে রেখে, গা টিপে দেখবে আঙুল দিয়ে। যদি থাকো তো দেখা দাও ওগো। প্রাণান্ত প্রার্থনায় অশ্রুস্রাত হয়ে উঠল কিশোরী। চোখের জল যদি তার আসার পথ মর্জিত হয় তাই হোক। চেঁচিয়ে চেঁচিয়ে ডাকতে লাগল কিশোরী। সেই আহ্বান মানে ক্রন্দন, নিঃশব্দের পূর্ণ নিশার নিদ্রা ভাঙনে ক্রন্দন, আকাশের পর্দায় পর্দায় তরঙ্গ জাগানো আবেদন। চকিত হয়ে ঐক্যবর জানল শেয়ালের পাল। মানুষের কণ্ঠ ছাপিয়ে তার চিৎকার কাঁপিয়ে তুলল অমারাত্রির অন্ধকার। ক্যাঁ ক্যাঁ ক্যাঁ। সঙ্গে সঙ্গে বিকট রবে ডেকে উঠল কালীতলার অশ্বত্থ গাছের শকুনগুলো। আবার পড়ছি, ক্যাঁ ক্যাঁ ক্যাঁ। সঙ্গে সঙ্গে বিকট রবে ডেকে উঠল কালীতলার অশ্বত্থ গাছের শকুনগুলো। শিবা শকুনির স্ত্রন্ত্র কণ্ঠে কেঁপে উঠল কিশোরীর হৃদয়। এ কি, ভীত হলো না কিসে? ভগবান দেখতে এসে ভয় করছে কাকে? মৃত্যুই তো সব থেকে বড় ভয়। ভগবানকে না দেখতে পেলে মৃত্যুই বরণ করবে সে। এই না বলে শ্মশানে এসেছে আজ। বুকের ভিতর দূর দূর করছে, চেঁচাতে গিয়ে গলা জড়িয়ে আসছে। তবু একবার চেষ্টা করে চেঁচিয়ে উঠল, ভগবান দেখা কি পাবো না? প্রার্থনার আবেগে থরথর করে কাঁপছে দেহ। এই তার সর্বশেষ নিবেদন। যদি থাকো তো একবার এসো, আমার চোখ দিয়ে তোমাকে দেখতে দাও। হঠাৎ কানে এলো মানুষের গলা, ডাক্তার! সে কি, এই নির্জন শেষকৃত্যের ভূমিতে এমন করে ডাক্তার বলে ডাকবে কে? ভাবলে ও কিছু নয়, ও ভৌতিক কুহক। প্রাণপণ বলে আবার ডেকে উঠল, ভগবান কোথায় তুমি, একবার দেখা দাও। আবার প্রত্যুত্তর এলো, ডাক্তার। যেমন বিস্মিত তেমনি ভীত হলো কিশোরী। কোথাও মানুষ নেই, অথচ মানুষের কণ্ঠস্বর। সাহস করে জিজ্ঞেস করলে, তুমি কে? আমি গো আমি। নিথর অন্ধকারে বুক দুলিয়ে তরঙ্গায়িত হয়ে গেল সেই কথা। পদ্মার তরঙ্গাঘাত লেগে এলো প্রতিধ্বনি, আমি গো আমি। বিশাল শূন্যতাকে পূর্ণ করে ওই একটি যেন শুধু অস্তিত্ব, আমি। অনন্ত মহাশূন্যতায় একটিমাত্র যেন আমি। দ্বন্দ্বহীন সঙ্গীহীনতার একটিমাত্র প্রাণ। যেমন দ্বিতীয়হীন প্রথম সত্তার সর্বপ্রথম আত্মব্যক্তি। চৈতন্যের বুকে সর্বাত ব্রহ্ম জাগরণ, চৈতন্যের বুকে সর্বার্দ্র ব্রহ্ম জাগরণ। প্রতিধ্বনির অভিঘাত লাগল এসে অন্তরে, সর্বত্রই যেন সেই বিশ্ব আমির স্বাধিকার, সেই ব্রহ্মবীজাত্মক আমি। ব্রহ্ম কি না যা সর্বগত, যা ব্যাপ্ত হয়ে সর্বাকার লাভ করেছে। বৃহদ্দান বৃহন্নতাচ্চ তৎ ব্রহ্ম পরং বিধু। এই আমি হল সেই ব্রহ্মবীজাত্মক পরব্রহ্ম, সেই প্রাচীনতম পরাৎপর পুরুষ, যিনি সকলের আদিতে বসে প্রত্যক্ষণ করছেন সর্বপরভূতকে, প্রাচীনতম হয়ে প্রবেশ করে আছেন অর্বাচীনতমে। যখন সদসৎ কিছুই সৃষ্টি হয়নি, স্থূল সূক্ষ্মের কারণ প্রকৃতি যখন ছিল না, যখন কাল জন্ম পায়নি, সেই প্রাক সৃষ্টির কালে একমাত্র ছিলাম আমি। সৃষ্টির আগেও আমি, আবার সৃষ্টির পরেও আমি। এই চলৎ বিশ্বের প্রাণও আমি, আবার আমি প্রলয় সাক্ষী, প্রলয় বিশিষ্ট আমি। সৃষ্টিচক্রের কেন্দ্রেও আমি, পরিধিও আমি, নেভি নেমি দুই। আমি যেমন দেহাত্মা, তেমনি অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গচ্ছদ। আরম্ভ আমা হতে, লয়ও আমা হতে। শ্রীমদ্ ভাগবতে শ্রীকৃষ্ণ বলেছেন, এই আমি সেই আমি। অহম বাসম ব্যাঘ্রে নান্নাথ যৎ সদসৎ পরম পশ্চাতহং যদে তচ্চ যোহ বশিষ্যতে সস্মহম। তিনি হলেন অপ্রান্ত, অদ্বিতীয়, অখণ্ড। তিনি তাবৎ ব্রহ্মাণ্ডের সূচিপত্র। সেবার তো তিনি কৃষ্ণ, এবার তিনি কে? সাহস সঞ্চয় করে হে হেসে উঠল কিশোরী, সাহস সঞ্চয় করে হেঁকে উঠল কিশোরী। আমি কে? কোন আমি? আমি অনুকূল। আমি প্রতিকূল্যে আমি অনুকূল্য। আমার অনুবর্তিতায় কুল, তাই আমি অনুকূল। ওগো অকুল সিন্ধুর কুলানুসন্ধি, আমি তোমার সেই অনুকূল। কত জন্ম ধরে খুঁজেছ তুমি, কত জীবনের শ্রম সেদাক্ত তোমার ওই দেহ এখন কুল পেয়েছে, কুলে এসে ওঠো, শ্বেত ক্লেদের মার্জনা করে দিয়ে এসো, অঙ্গে মাখিয়ে দেই স্বর্গ সৌরভের অভ্যঞ্জন। যুগে যুগে তোমার আহ্বান, যেমন যুগে যুগে আমার আগমন। অন্ধকারে ডেকেছিলে, আমি এসেছি, এখন আলো ফুটেছে, এখন আমায় আলোয় একবার আমাকে দেখো, আমাকে একবার চিনে নাও। তোমার চিরন্তনে তৃষ্ণাহর, তোমার পৃচ্ছা প্রশয়নের প্রাপ্ত শান্তিরূপে।
কিন্তু কিশোরীর তো কিশোরীর তা বিশ্বাস হলো না। ভাবলে হয়তো ভূত, সবই ভূতের কারসাজি। রাম নাম জপ করতে লাগলো প্রাণ কবুল করে। ছোটবেলায় দিদিমার মুখে শুনেছিল রাম নাম করলে ভূত পালায়, আর কোনো ক্ষতি করতে পারে না। ও সন্দেহ হচ্ছে কেন তোমার? সত্যিই বলছি, আমি অনুকূল। কানের কাছে কানের কাছে সেই বহু পরিচিত কণ্ঠস্বর। কিন্তু ওই গহীন রাতে আমার পিছনে পিছনে সে শ্মশানে আসবে কেন? আমি তো আর কাউকে জানিয়ে আসিনি। এ নিশ্চয় কোনো শ্মশানচারী প্রেতাত্মার বদমাইশি, হয়তো একটা কোনো দৈত্য দানার আস্তান হয়ে থাকবে, ভগবানের নাম শুনে ভ্যাংচি দিতে এসেছে। চিৎকার করে জিজ্ঞেস করল, কোন অনুকূল? আমি শিব চ আমি শিব চক্রবর্তীর ছেলে ডাক্তার অনুকূল। কিশোরী তবু ভাবে ও সব ভূতের চালাকি। বললে, যে হও সে হও, কাছে এসো, কাছে এসো না, তফাৎ যাও। আরে ওসব কি বলছো, আমি যে সত্যি অনুকূল, বিশ্বাস হচ্ছে না তোমার? বিশ্বাস ফিশ্বাস নয়, তুমি এখনও পালাও, নিজের আস্তানে যাও, দেখছো না আমি রাম নাম করছি? চেঁচিয়ে চেঁচিয়ে উচ্চারণ করতে লাগলো রাম নাম, রাম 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 রাম। আরে রাম নাম করে কি হবে, আমি যে সত্যিই অনুকূল। আশ্চর্য হলো এবার কিশোরী, ভূতের মুখে রাম নাম, রাম নাম শুনলেই যে পালায় তার নিজের মুখী রামরব, এ কি তবে ভূত নয়? মনের কথা জানতে পেরেছে ভূতনাথ। সে যে ছাই মাটি সব ভাবছ, কি যে ছাই মাটি সব ভাবছ, বলি তুমি এখানে এলে কেন? একটু যেন ভরসা পেল, কিন্তু ঘোর অন্ধকার চোখে দেখতে পেল না কাউকে। ওই যদি হবে তো কাছে আসছে না কেন? সন্দেহ ভেঙে দিচ্ছে না কেন? বললে, আমি যে জন্যই আসি না, তুমি এলে কেন? উত্তর হলো, তুমি যে এসেছো সেই জন্যে। আমার দরকারে আমি এসেছি, তোমার আসবার দরকার কি ছিল? তোমার দরকার যে আমার দরকার। বলি দরকার মিটল? খুব হয়েছে, নাও এসো এখন ফিরে। এই অবস্থায় আর শ্মশানে অপেক্ষা করা চলে না। বাড়ি ফিরবার জন্য পা বাড়ালো কিশোরী। বললে, তবে তুমি আগে চলো। পা বাড়াতেই দেখে আগে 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 মনুষ্য মূর্তি। তীব্র অন্ধকারেও দেখতে পাওয়া যাচ্ছে সামনের মানুষটাকে। ভাবলে মানুষই হবে তো, অন্ধকারে দেখতে পাওয়া যাবে কেন? এতক্ষণ তো কাউকে দেখতে পাওয়া যাচ্ছিল না। ধীরে ধীরে আলোকময় হয়ে সামনেকার মানুষ মূর্তিটি স্পষ্ট হয়ে স্পষ্টতর হয়ে উঠল ক্রমশ। কিশোরী দেখল সামনে ঠাকুর সপ্রতিভ হয়ে জ্বলছেন যেন জল জল করে। আরও জটিলতর হয়ে উঠল রহস্য, এমন করে মানুষের দেহ কখন জ্বলে? অন্য অবস্থায় মন এত সন্দিগ্ধ হতো, কিন্তু আগে থেকেই যে রহস্য আর শঙ্কায় ঢাকা পড়েছে মন, মনের খুঁটো নড়েছে, এখন তাকে শক্ত করে রাখা সহজ নয়। ঠাকুর আগে আগে যাচ্ছেন, পায়ে দেশি চটি, শব্দ হচ্ছে ফটফট করে, তবু সন্দেহ যাচ্ছে না, তাকিয়ে দেখছে মা পা মাটিতে পড়ছে কিনা। শুনেছে ভূতের নাকি মাটিতে পা পড়ে না, ভূতের পা নাকি মাটিতে পড়ে না। ধন্য তুমি ডাক্তার, মাটিতেই পা আছে গো, মাটিতেই পা আছে, চটির শব্দে শুনতে পাচ্ছ না? বিস্মিত হলো কিশোরীকে বিস্মিত হতে হলো কিশোরীকে। কিশোরী দেখছে পিছন দিক থেকে, তাও জানল কেমন করে? এ ঠিকই বোধহয় ঠাকুর, কিন্তু আজ মীমাংসা চাই, পরীক্ষার চূড়ান্ত না করে আজ ছাড়বে না। পরীক্ষায় দিতেই তো এসেছেন তিনি, যুগে যুগে কত পরীক্ষাই না দিতে হয়েছে তাকে। এমনি করে পরীক্ষা করতে চাও করো, কিন্তু পরীক্ষা যখন পাশ করবেন তখন কিন্তু পাশ কাটাতে পারবে না। মনে মনে বললে, এই যদি সেই হবে তবে বুঝুক তো আমার মনের কথা, পদ্মায় নেমে ডুব দিয়ে স্নান করুক তো এই শীতের রাতে। এই রে, বোধহয় গু দলিয়েছে। চলতে চলতে হঠাৎ থেমে পড়লেন ঠাকুর। ডাক্তার, তুমি একটু দাঁড়াও, আমার একটা ডুব দিয়ে আসি গো, গাটা কেমন ঘিন ঘিন করছে। কিশোরী অবাক, আর কথা চলে না। তবু একবার বললে, এই শীতে আবার চান করবে কেন? বাড়ি গিয়ে কাপড় ছেড়ে তুলসী জল মাথা দিলেই হবে। না গো, মন মানছে না, একটা ডুব দিয়ে আসি। চটি চাদর নিয়েই নেমে গেলেন, পরপর গোটা কয়েক ডুব দিলেন সেই শীতের রাতে। এই হলো নাকি বলো গো ডাক্তার? ডাক্তার বলবে কি, বাকস্ফূর্তি হলো না মুখে, অশ্রু নিষিক্ত হয়ে জানিয়ে দিলে শুধু হৃদয়ের নির্বাক সম্মতিটুকু। যে সংকল্প নিয়ে বেরিয়েছে আশ্বাসনে, তারই কি স্থির সংকল্প সিদ্ধান্ত? ঈশ্বর দর্শনের আকাঙ্ক্ষা তৃপ্ত হলো অনুকূল দর্শনে। ঈশ্বর প্রাপ্তির পূর্ণ পরিতৃপ্তি পেল কি এই প্রিয় পরমকে পেয়ে? পাবে না? তাই তো পেয়েছে। নির্বিকার পরমেশ্বরের চিদ্ঘন নরবিগ্রহকে পেয়েছে, পেয়েছে পূর্ণতম পুরুষোত্তমকে। যুগগ্লানির নিষ্পেষণে পড়ে মানুষ ভগবান ভগবান বলে কেঁদেছিল, সেই কান্নার দড়ি গলায় বেঁধে টেনে এনেছে ভগবানকে। এমন সমস্যা যেমন অফুরন্ত, প্রকাশও তেমনি অনন্ত। আধার যেন গাঢ়, আবির্ভাবও তেমনি প্রজ্বলন্ত। অবিশ্বাস যেমন তীক্ষ্ণ, প্রত্যক্ষ প্রস্তুতিও যেমন নিবিড়। ঈশ্বর এসেছেন কাঙাল হয়ে, মানুষের দুয়ারে দুয়ারে ফিরি করেছেন মুক্তির ডালা হাতে করে। চেঁচিয়ে চেঁচিয়ে বলেছেন, ওরে আমি আছি রে, আমি তোদের শান্তি দেব, একবার শুধু বিশ্বাস কর, একবার একটু ভালোবাস, ওই ভালোবাসা লাগাম ধরে ছুটিয়ে নিয়ে যাব একেবারে পরম ধামে।
তোদের যদি সম্মুখে কাল আসে, মহাকাল আসে, সে মহাকালের মহাকালত্ব লয় করে দেব আমি। আমায় একটু স্থান দে শুধু হৃদয়ে। যা চাস তাই পাবি। ভগবানের অদেয় কি কিছু আছে রে? যত ক্লেদ জমে থাকে থাকুক, যত সমস্যার স্তূপ উঠে থাকে থাকুক, আমি তোদের সব ক্লেদ মুছিয়ে দেব, সব সমস্যার সমাধান দেব, তোদের অমৃতলোকে যাত্রী করে তুলব। যা চাস তাই দেব। এখন যা এখনও চাইতে শিখিসনি তাও দিয়ে যাব। হাজার বছর পরে কেন বেকুবের জন্য অনুতাপ করবি? এখন এসেছি, এখনই নে। বিশ্বাস করিস আর না করিস, আমি এসেছি, আমার কাজেই আমি এসেছি। তোদের কারো বুকে ব্যথা থাকতে আমার শান্তি নেই। আমি তোদের, তোদের জন্যই আমার আশা, আমাকে তোরা নে। মানুষের জন্য সদা ব্যস্ত হয়ে আছেন ঠাকুর। অধিগ্র অগৃধ হয়ে হোমাগ্নি জিইয়ে বসে আছেন জীবের জীবন বিঘ্নকে পুড়িয়ে ফেলবার জন্য, পাপ তাপকে নসাৎ করার জন্য, পাংশুলকে অংশুপ্রতিম করে তুলবার জন্য। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।